আমার বাচ্চা ভাত খেতে চায় না, যতই আদর করে ভাত খেতে ডাকুন না কেন খাবো না বলেই দেবে ছুট। আপনাদের কি এরকম হয়? ভাতের প্লেট হাতে শিশুর পিছনে পিছন ছুটছেন মা, আদর, ধমক, মারধর, দুই লোকমা ভাত মুখে দেওয়ার জন্য কত কি। ভাত খাওয়ার সময় হলেই যে শিশুর যত বাহানা তখনই চলে আসে। মুশকিল না ব্যাপারটা? খেতে দিন chips, chocolate, pizza, pasta, burger খেয়ে নেবে ঝটপট, কিন্তু যতই আদর করে ভাত খেতে ডাকুন না কেন খাবো না বলে দেবে ছুট। সবসময় এমন চিত্রই দেখা যায়। অনেক মা বাবাকেই বলতে শোনা যায় যে আমার বাচ্চা তো ভাত খেতেই চায় না। একটা শিশুর এই জগতে খাওয়ার মতো কত কী না আছে বলুন। শৈশবে মুখরোচক খাবারের হাতছানি উপেক্ষা করা কিন্তু মোটেই সহজ নয়। বাসা থেকে নামলেই হয়তো ছোটোখাটো একটা দোকান, শিশুকে আদর করে হাতে ধরিয়ে দিচ্ছেন চিপসের প্যাকেট। এছাড়া সহজ নাস্তা হিসেবে প্যাকেটজাত খাবার বা ফাস্টফুডের অভ্যাস করে ফেললেন। দেখা যায় আত্মীয় স্বজন প্রায়ই নিয়ে আসছে আপনার বাসায় ফাস্টফুড ও প্রক্রিয়াজাত যে খাবারগুলো। শিশুর পছন্দ হবে সেই ভেবে আনা, কিন্তু এসব খেতে খেতে শিশুর স্বাদ বদলে যায়। তাই তো রোজকার ভাত মাছ তরকারিতে সে স্বাদ পায় না। চটকদার বিজ্ঞাপনও শিশুকে মন টানে। তাই মায়ের দুধের পাশাপাশি অন্য খাবার শুরু করার সময় থেকেই শিশুর খাবার বেছে নিতে হয় সতর্কতার সঙ্গে। একটু বড় হতে হতে শিশু পরিবারের খাবারের বাইরে অন্য কিছু খাওয়ার জন্য বায়না ধরতেই পারে। সেক্ষেত্রে শিশুকে একেবারে কড়াকড়িভাবে বঞ্চিত না করে বরং 2 সপ্তাহে একদিন নির্দিষ্ট করে ওর পছন্দের খাবার দিতে পারেন। কেউ প্যাকেটজাত খাবার নিয়ে এলেও শিশুকে বলুন এটা ওই বিশেষ দিনটির জন্যই আনা হয়েছে। আত্মীয় স্বজন এসব খাবার নিয়ে এলে তাকেও বুঝিয়ে বলুন যে এতে ওর ক্ষতি হচ্ছে। আর যখন শিশুকে এসব খাবার খেতে দেবেন তখন শর্ত জুড়ে দিন যাতে সে আগে ভাত খায়, তারপর মুখরোচক অন্য খাবার খেতে দিবেন তার ভাত খাওয়ার পর। শিশুকে জোরাজোরি করে ভাত খেতে দেয়া হলে তার মধ্যে কিন্তু অনীহা সৃষ্টি হয়। মুঠোফোন, টেলিভিশন দেখিয়ে খাওয়ানো হলো আরেকটি বড় ভুল। ভিডিও দেখতে দেখতে সে খাবারের স্বাদটাই অনুভব করতে পারে না, তাই খাবারে আগ্রহই হয় না। আগ্রহ সৃষ্টি করতে সবার সঙ্গে বসিয়ে নিজে নিজে খাবার ছড়িয়ে ছিটিয়ে খাওয়ার স্বাধীনতা দিন ওকে। ভাতের সঙ্গে থাকা অন্য খাবারগুলিতেও বৈচিত্র্য রাখুন। বাড়িতে তৈরি করুন মুখরোচক পদ। অনেক মাই শিশুর পুষ্টির কথা ভেবে নিয়মিত খিচুড়ি বা পিসপাস খাওয়ান। এই কাজ করা যাবে না, কারণ এতে করে শিশুর খাওয়ার প্রতি একঘেয়েমি চলে আসে। পরিবারের অন্যরা যা খাচ্ছে সেই খাবারই শিশুকে খাওয়ানোর চেষ্টা করুন। ভাত খাওয়ানোর জন্য কিছুটা কৌশলী হতে পারেন। এই যেমন এক এক দিন এক একভাবে তরকারি রান্না করুন, কিছু খাবারের আকৃতিতে বৈচিত্র্য আনুন আর ঝাল মশলা রাখুন পরিমিত। খাবারটা টেস্টি করে বানান। 10 মাস বা 1 বছরের শিশু অনায়াসেই হাতে গাজর বা শসার লম্বা টুকরা, মুরগির হাড় কিংবা এমন লম্বাটে যে কোনো কিছু ধরে খেতে পারে। তাই ভাতের সঙ্গে এসব অবশ্যই রাখবেন, এতে করে তাদের স্বাদের ধারণা তৈরি হবে।